সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে প্রভুগো তোমার পবিত্র বচন তাদের জীবনে তুমি রাখো। যে কজন প্রভুগো আমরা শুনছি, যে কজন প্রভুগো তুমি তাদের জীবনের মধ্যে প্রভুগো তুমি অনুগ্রহ কৃপা রেখেছো, আমরা সকলে মিলে যেন তোমার মধ্যে গেঁথে উঠতে পারি, আশীর্বাদ করো। যিশুর নামে চাইলাম, আমেন। আমরা বহুদিন ধরে, কয়েক মাস হয়ে গেছে এখন আমরা রোমিওর পত্র থেকে আমরা দেখছি। তো আজকে আমরা দেখব রোমিওর পত্রের আট, আটের আমরা দেখব নয়, দশ, এগারো থেকে একটুখানি আমরা দেখব। এখানে প্রথম ইংরাজিতে পড়ে দিচ্ছি, তারপর বাংলা এটাকে চেষ্টা করব ট্রান্সলেট করবার জন্য। এখানে আট বলছে, রোমিওর আট, আটের নয়, এখানে বলছে but you are not control. এই যখনই এখানে বলছে ইউ, বাটের পর you, Y O U, you মানে আমাকে, আপনাকে বলছে। কিন্তু এখানে আমি যদি বাস্তবিক ঈশ্বরের সন্তান হয়ে থাকি, এখানেই ব্যাপারটা রয়েছে। এখানে বাস্তবিক আমি যদি ঈশ্বরকে আমার প্রভু বলে থাকি, এখানে বলছে are not controlled by your sinful nature. এইভাবে বিবলিক্যাল প্যাটার্ন আপনাকে আমাকে বলছে, ইনস্ট্রাক্ট করছে, আমাদেরকে জানাচ্ছে যেন তুমি যেন এই অনুসারে যেন চলো না। You are not controlled by your sinful nature. তুমি কিন্তু তোমার নিজের ইচ্ছা অনুসারে নিজের পাপের সেই ক্ষমতার মাধ্যমে তুমি যেন তোমার নিজের জীবনকে সমর্পিত করো না, সিনফুল নেচার। তারপর কি বলছে? You are controlled by the spirit. তুমি যদি বাস্তবিক ঈশ্বরের সন্তান হয়ে থাকো, you have to, তোমাকে as per the Bible, Bible যেভাবে বলছে তোমাকে যেন আত্মার বসতিতে আমরা যেন চলতে পারি, আত্মা যেন চালায়। এবার দাদা আত্মা কেমনি করে চালায়? প্রতিনিয়ত তার বচন ধ্যান, প্রতিনিয়ত তার বাক্য। যিহোশূয়র মধ্যে বলছে এই পুস্তক দিবা রাত্রি আমরা যেন ধ্যান করি, অধ্যয়ন করি, পড়ি এবং মেনে চলি, তাহলেই আমরা পবিত্র আত্মার মাধ্যমে, এখানে বলছে you are controlled by the spirit, তাহলেই আপনি আর আমি সেই পবিত্র আত্মার কন্ট্রোল মাধ্যমে আমরা চলতে পারবো। তারপর কি বলছে? If you have the spirit of the living God. এক নম্বর বলছে you are control by the spirit. দু নম্বর বলছে যদি if you have the spirit, ঈশ্বরের আত্মা অফ the living god, ঈশ্বরের সেই ঐশ আত্মা যদি তোমার এবং আমার জীবনে বসতি করে, ইন you. তারপর বলছে মনে রেখো, and remember those who do not have the spirit, ঈশ্বরের আত্মা যাদের মধ্যে নেই, ঈশ্বরের আত্মা যাদের মধ্যে নেই কেমনি করে বুঝবো?
ব্যাপার হয়েছে ঈশ্বরের আত্মা যারা বাইবেল তো পড়ি, কিন্তু যখন আমরা অধ্যয়ন করে যখন না করি, বাইবেল তো পড়ি, যখন যেটা বলছে সেইটা যদি করা যদি না বন্ধ করি, বাইবেল বলছে এইটা এইটা নিষেধ, এইটা এইটা বারণ, এইটা করতে পারো, এইটা করতে পারো না, সেই অনুসারে যদি চলি, গ্যারান্টি বাইবেল বলছে, and remember that those who do not have the Spirit of Christ living in them do not belong to him at all. তো এটা হচ্ছে বিবলিক্যাল প্যাটার্ন। তো বাস্তবিক আমি যদি সত্যি ঈশ্বরের সন্তান হয়ে থাকি, তাহলে আমাকে বলছে, কি বলছে? You are not controlled by the sinful nature. তুমি জানো তোমার পাপ যেন তোমার জীবনে কর্তৃত্ব ভার যেন না রাখে। তারপর কি বলছে দু নম্বর point, you are controlled by the Spirit. তোমাকে যেন আত্মার বশতে যেন চলে। আমি ছ মাস পর, দু মাস পর, এক মাস পর বাইবেল পড়বো, সারাদিন সারাদিন খাটাখাটি পর রাতের বেলা একবার ঘুমাবার আগে বাইবেল পড়বো আর ভাববো যে স্পিরিট আমাকে কন্ট্রোল করছে, তাও না। প্রতিনিয়ত দিবার রাত্রি পড়বার পর মেনে চলতে হবে, কি বলছে সেই অনুসারে চলতে হবে, তাহলেই আমরা স্পিরিট পবিত্র আত্মার কন্ট্রোলে হব। তারপর তিন নম্বর পয়েন্ট বলছে you have the Spirit of the Spirit of God living in you. এক তিন নম্বর পয়েন্ট। তারপর বলছে those who do not have the Spirit of Christ living in them do not belong to him at all. এটা হচ্ছে সত্যের বাক্য, যেইভাবে বিবলিক্যাল বাইবেল বলছে সেইভাবে আমরা পড়ছি। দশ, এবার দশে কি বলছে? দশে বলছে and Christ lives within you, যেন খ্রিস্ট যেন তোমার জীবনে বসতি করে। আচ্ছা, তারপর বলছে যদি বসতি করে, পয়েন্ট নাম্বার ওয়ান, দশের আমরা চলে এসেছি, রোমিওর আটের দশ এখন দেখছি, and Christ lives in lives within you. তারপর বলছে so even though your body will die because of sin, the Spirit gives you life. খ্রিস্ট যিশু যদি আমার এবং আপনার জীবনে যদি বসতি করে, যদিও এই দেহ আমাদের, এই দেহর একদিন একদিন সমাপ্ত আছে, এই দেহর একদিন না একদিন শেষ আছে। কেমনি করে? ডেট অফ বার্থ, জন্ম তারিখ আমাকে দিয়েছে, আমি এসেছি, মৃত্যুর ডেট আমি জানি না, আমাকে দেওয়া হবে। সুতরাং শাশ্বত জীবন ইটার্নাল শুধুমাত্র অলমাইটি সদাপ্রভু, আমি জানি না, আমি মানুষ। এর জন্য বলছে and Christ lives within you, so even though your body will die, একদিন না একদিন এই দেহ মৃত্যু হবে, ঠিক আছে, মৃত্যু হবার পর তারপর বলছে because of sin, পাপের জন্য এই দেহ তো মৃত্যু হবে, মৃত্যুর পর যেটা কথা বলছে এখানে বলছে the Spirit gives you life, the Spirit gives you life. কেন?
Because you have made right with God. যদি ওই অ্যাসুরেন্স বা ওই কনফার্মেশন যদি চাই, তাহলে এখানে বলছে the Spirit give you life. কেমনি করে Spirit give you life? Because you have been made right with God. কেমনি করে আমি রাইট হয়েছি ঈশ্বরের কাছে? এখানে বলছে কারণ those who do not live by the Spirit of Christ, হ্যাঁ, in them do not belong to him at all. কিন্তু আপনি আর আমি তার অধ্যয়নকে মেনে চলেছি, তার বচনকে দিবারাত্রি ধ্যান এবং অনুসরণ করে চলেছি। এর জন্য বলছে দশের শেষ লাইনটা বলছে the Spirit will give you life. এটা হয়েছে অ্যাসুরেন্স, এটা হচ্ছে কথা, এইটা আমাদেরকে কথা দিয়েছে যে আত্মা আমাদেরকে নতুন জীবন দেবে। কেন? কারণ because you made right with God. ঈশ্বরের বিধিটাকেই তুমি প্রথম রেখেছো। তারপর বলছে এগারো বলছে the Spirit of God who raised Jesus, ঈশ্বরের আত্মা যে খ্রিস্ট যিশুকে পুনরুত্থান করিয়েছে, লিভস ইন you. ও যেন সেই আত্মা যেন আপনার এবং আমার মধ্যে জীবিত থাকে। Lives in you, and just as Christ raised Jesus from the dead, he will give life to our mortal body. সেই আত্মা আপনাকে আমাকে জীবন দেবে। শাশ্বত জীবন হচ্ছে ওটা হচ্ছে দু নম্বর। এক নম্বর জীবন এই জীবন, এই যে আপনি আমাকে দেখছেন, তাই না? আপনি আমাকে হিল, আমি হিলছি, দেখুন আমি কথাবার্তা বলছি, এই জীবনে বলছে he will give life to your mortal bodies by this same Spirit living with you. এই আত্মাই আপনাকে আমাকে এই জীবনে জীবন দেবে। এইটা হচ্ছে জীবন নাম্বার ওয়ান। তারপর মৃত্যুর পর ওইটা হচ্ছে গ্যারান্টি, যদি সেইভাবে মেনে চলি, মৃত্যুর পর ওখানে যাবার পর ওখানেও জীবিত হব। জীবন নাম্বার ওয়ান এখানে, জীবন নাম্বার টু এখানে। প্রথম অভিজ্ঞতা এই জীবনে, ও প্রথম অভিজ্ঞতা ওই জীবনে না, ওইখানে তো আমি দেখিনি, এই জীবন দেখেছি। তো সুতরাং আপনাকে আমাকে গ্যারান্টি গ্যারান্টি দিয়েছে আমাদেরকে পুনরুত্থান করবে। প্রথম এই জীবনে গ্যারান্টি নিতে হবে, এই জীবনে, এই জীবনে তার হিসেব অনুসারে চলতে হবে, এই জীবনে তার বচন মেনটেন করে চলতে হবে। তারপর মৃত্যুর পর, এই দেহ তো মারা যাবে, মৃত্যুর পর আপনার আর আমার জীবনকে শাশ্বত জীবনের সাথে লিঙ্ক হয়ে যাবে। ঈশ্বরের সত্যের বাক্য, কোনো মিশ্রণ না, কোনো কোনো কিছু নেই। সুতরাং কোনো ব্যবসা বাণিজ্য না, ডাইরেক্ট ঈশ্বরের সত্যের বাক্যের মধ্যে আমরা আলোচনা করছি। যারা যারা বিশেষভাবে সাবস্ক্রাইব করবেন, করেননি, অবশ্যই করবেন। তাহলে ভবিষ্যতে যদি আমরা যদি তার পবিত্র বচন মেনে উঠি, অবশ্যই গেঁথে উঠতে পারবো ঈশ্বরের মধ্যে। সকলকে জয় যিশু, প্রেস the Lord. প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে আশীর্বাদ করো, সত্যের বাক্য আমরা যেন মেনে চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেস the Lord.